আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন একটা জায়গায় ঘুরতে আছি, জায়গাটার নাম জানি না, আসেন একটু শুনি মনি যে জায়গাটার নাম কি। আর জায়গাটার নাম বলার আগে আপনাদেরই আহ, ধারণা করে নেন যে জায়গাটা কোন জায়গা হতে পারে। লোকেশনটা দেখি কমেন্টে বলার চেষ্টা করেন, দেখি আপনারা পারেন কিনা। তো আসো একটু দেখাই, ঘুরে ঘুরে দেখাই। ভাই, এই ব্রিজের এই জায়গার নাম কি?
গজারিয়া সড়ক।
গজারিয়া সড়ক, মানে এই ব্রিজের অন্য কোনো নাম নাই?
না, বর্তমান গজারেই পরিচিত আর কি, গজারি ব্রিজ।
গজারি ব্রিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই যে গজারি ব্রিজ আছি, এটা পাঁচশো ডাঙ্গার পরে আর কি। তো যারা ঘুরতে আসবেন, আ- আশা করি সবার কাছে ইনশাআল্লাহ ভালো লাগবে। কেসে হোক বহুত খুব আহ জায়গাটা খুব সুন্দর, মোটামুটি ভালোই লাগতেছে। এখন যদি কিছু মানুষজন হয়েছে, আশা করি আহ ওইটা ওইটা, ওইটা, একটু ফাঁকে থাকো, একটু দূরত্বে থাকো। আশা করি বেলা ডোবার পাশাপাশি আরো অনেক মানুষজন হবে। একটু চারিপাশে দেখাও গজারিয়া ব্রিজ না?